অস্ট্রেলিয়া, যে দেশটি খুদ নিজেই একটি মহাদেশ, এই দেশে অনুষ্ঠিত হচ্ছে মূলধারার দাওয়াত তবলিগের মেহনতের জিম্মাদার মোহতারাম মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহুকে অনুসরণ করে ইজতেমা। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বলছিলাম অস্ট্রেলিয়ার মেলবোর্নে আয়োজিত মূলধারা দাওয়াত তাবলীগের মেহনতের সাথীদের ইজতেমা, যা বিশ্ব মার্কাজ দিল্লির নিজামুদ্দিনের চতুর্থ হজরত জি মোহতারাম মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহু এর এমারতের অনুসরণই হচ্ছে। যে ইজতেমায় কর্মব্যস্ত অস্ট্রেলিয়ান এবং ইউরোপের প্রায় পনেরোটি দেশের সাথীদের উপস্থিতি লক্ষ্য করা গেছে এবং ব্যস্ততম অস্ট্রেলিয়ার মেলবোর্ন শহরে গতকাল বাদ এশার নামাজে হাজার হাজার মুসল্লির অংশগ্রহণ নিশ্চিত হয়েছে। অস্ট্রেলিয়া থেকে অস্ট্রেলিয়ার পুরাতন সাথী, জিম্মাদার সাথী ভাই সাজ্জাদ সাহেব আরও নাতিদীর্ঘ বিস্তারিত কারগুজারি শোনাচ্ছেন। আসুন আমরা ভাই সাজ্জাদ সাহেবের মুখ থেকে অস্ট্রেলিয়ায় আয়োজিত ইজতেমার গুরুত্বপূর্ণ কারগুজারি শুনি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে মেলবোর্নে ইজতেমা আল্লাহ পাকের হুকুমে গত শুক্রবার থেকে, গতকাল থেকে শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। তো আল্লাহ পাকের বহুত বড় মেহেরবানি যে আমাদের নিজামুদ্দিনের মুরব্বীদের গাইডলাইন অনুযায়ী আলহামদুলিল্লাহ বরাবরের মতো এবারও আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ইজতেমাতে শরীক হওয়ার তৌফিক দিয়েছেন। তো আলহামদুলিল্লাহ আনন্দের সাথে বলতে পারতেছি যে আলহামদুলিল্লাহ এই গত বিশ বছরে আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে অস্ট্রেলিয়াতে অনেক ইজতেমাতে শরীক হওয়ার তৌফিক দিয়েছিলেন আলহামদুলিল্লাহ। তো এইবারের যে ইজতেমা, এটা অনেক দিক থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বেশি বরকতময় করে আমাদের সামনে দেখাইতেছেন। এই ব্যাপারে হয়তো আমাদের অনেক সাথী ইনশাআল্লাহ একমত হবেন যে আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবারের যে ইজতেমা আমাদের সামনে আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক লাইনে আলহামদুলিল্লাহ বরকতপূর্ণ এবং কামিয়াব এক ইজতেমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে করার তৌফিক দিচ্ছেন আলহামদুলিল্লাহ। বিভিন্ন দেশের মেহমানরা প্রায় এক সপ্তাহ আগে থেকে চলে আসতেছিলেন আলহামদুলিল্লাহ, এবং এইবারই সবচেয়ে বেশি দেশের মেহমান, more or less about ten to twelve countries guests আসছেন আলহামদুলিল্লাহ। এবং একটা কামরার মধ্যে আমাদের পৃথিবীর বিভিন্ন দেশের শুরার সাথে বাংলাদেশের কাকরাইলের জামাত থেকে শুরু করে নিজামুদ্দিনের মুরব্বীদের জামাত থেকে শুরু করে পৃথিবীর বিভিন্ন দেশের শুরার জিম্মাদার সাথী, ইনক্লুডিং সৌদি আরবিয়া, আলহামদুলিল্লাহ ওখানে প্রায় ত্রিশ জনের মতো মুরব্বী ওইখানে আছেন, থাকতেছেন আলহামদুলিল্লাহ। এবং এইটা আমার অস্ট্রেলিয়ার প্রায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গত বিশ বছরে যতগুলো ইজতেমা অ্যাটেন্ড করার তৌফিক দিয়েছেন, এত বড় মুরব্বীদের, এত জিম্মেদার পুরনো আকাবেরিনদের একই সাথে থাকা দেখা আমার চোখে কখনো পড়ে নাই, আমার মনে পড়ে না। আর আল্লাহ পাকের হুকুমে মজমা গতকালকে যেরকম ছিল ইমপ্রেসিভ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের হুকুমে শুক্রবারের জুমার নামাজের আগের থেকেই আলহামদুলিল্লাহ মজমা আসা শুরু হয়েছিল। শুক্রবারে আমাদের এখানে আনলাইক মানে ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, আমাদের এখানে শুক্রবারে সব গুজারি হয়। তো সব গুজারির আমলের সাথে সাথে ইজতেমা যে যেই সময়ে হয় ওই সময় ইজতেমারই প্রোগ্রাম হয়। তখনও আলহামদুলিল্লাহ গত বছরের চেয়ে অনেক বড় মজমা এবার শুক্রবার রাতে আমাদের এখানে ছিল। আর আজকে যেই মজমা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দেখাইছেন, যখন মুফতি শেহজাদ সাহেব এর বয়ান চলতেছিল, এই মজমা আসলে ইজতেমার শেষ দিনের রাতের মজমার মতো অনেক বড় মজমা ছিল। এবং এশার নামাজ নাগাদ আমাদের যে মজমা হয়েছিল, নামাজের যে অ্যাটেন্ডেন্স ছিল, এই অ্যাটেন্ডেন্স মনে হয় তকরিবান আল্লাহ আলম সেকেন্ড ডে হিসেবে ইট ওয়াজ মানে again a great majma, even though the number is never something মানে of importance for us. Our elders, they have never told us that you know you should always you should look at the numbers, but definitely the number was impressive. Alhamdulillah, it was a great majma. one thousand, এক হাজারের মজমা আমাদের মেলবোর্নের জন্যে is like ten thousand, দশ হাজারের মজমার মতো আমরা খুশি হই, কারণ এখানে এক হাজারের মজমা মানে অনেক। তো আজকে প্রায় এক হাজারের মতো আমরা আলহামদুলিল্লাহ হয়তো এশার নামাজে শরিক ছিলাম। খেদমতের সাথীরা আলহামদুলিল্লাহ, তালেবে ইলমরা দারুল উলুম থেকে তারা খেদমতের মধ্যে শরিক আলহামদুলিল্লাহ। অ্যামেজিং জব ইয়াং ছেলেগুলো করতেছে। এভরিওয়্যার it's just মানে it is it is amazing, it is bright, it is full of নুরানিয়াত, it is full of রুহানিয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম একটা ইজতেমা এরকম সময়ে দেখার তৌফিক দেবেন, এর জন্য আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি। আর আমাদের এখানে আলহামদুলিল্লাহ ওকলি বলে একটা জায়গা আছে, এই জায়গা তে একটা sports stadium, indoor sports stadium, ওটার ভিতরে বিগ মানে ক্রাউড অ্যাকোমোডেট করতে পারে এরকম একটা জায়গা আলহামদুলিল্লাহ আমাদের সেকেন্ড টাইম আমরা এই ইজতেমা করার আল্লাহ পাক তৌফিক দিছেন। তো আলহামদুলিল্লাহ ওখানে এবারও হচ্ছে, গতবারের চেয়ে অনেক বড় মজমা এখানে হচ্ছে আলহামদুলিল্লাহ। আর এখান থেকে ইনশাআল্লাহ আমাদের আকাবেরিন যারা আসছেন তারা ফিজির দিকে যাবেন ইনশাআল্লাহ। আপনারা জানেন ফিজিতে একটা বড় মজমা আলহামদুলিল্লাহ হবে ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। একটা ওয়ার্ল্ড ইজতেমা যেখানে হযরতজি দামাত বারকাতুহুম আসেন, ওখানেই বিশ্ব ইজতেমা ইজতেমা হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের হুকুমে এটা বড় একটা আমাদের জন্যে ইতিহাসের মতো যে এত বড় মুরব্বীদের মিলন মেলা আলহামদুলিল্লাহ এখানে হয়েছে। বার্মিজ জামাত এখানে, ব্রুনাই জামাত এখানে, মালয়েশিয়ান জামাত কয়েকটা আলহামদুলিল্লাহ এখন এখানে, ইউএসএ জামাত আলহামদুলিল্লাহ they have done a great job আলহামদুলিল্লাহ। বার্মিজ জামাতে জাদুল মুফতি সাহেব আছেন আলহামদুলিল্লাহ, যিনি অনেক এই পুরা জামাতটা অনেক মেহনত করতেছে আলহামদুলিল্লাহ। প্রায় চারশত মতো বার্মিজ সাথী শুধু এক রাত্রে আমাদের হান্টিংডেল মসজিদে, যেখানে এখন সবগুজারি হয়, ওখানে প্রায় চারশতর মতো সাথী সাথীর ইজতেমা হয়েছে আলহামদুলিল্লাহ বার্মিজ। তো ওই সমস্ত সাথীরা আবার আলহামদুলিল্লাহ এখন আমাদের ইজতেমাতেও আছেন আলহামদুলিল্লাহ। মালয়েশিয়ান অনেক সাথী এখানে আলহামদুলিল্লাহ, জামাত ফ্রম মালয়েশিয়া আছে। নাম মেনশন করতে গেলে অনেক মেনশন করতে হবে। বাকি আলহামদুলিল্লাহ আমার মনে হয় সমস্ত দেশের, পৃথিবীর সমস্ত দেশের সাথীরা আলহামদুলিল্লাহ আমাদের এখানে, as you know Australia is such a country where you can find every single nationalities from around the world. So alhamdulillah, likewise ইজতেমাতেও আলহামদুলিল্লাহ আমাদের এখানে পাকিস্তানি সাথীরাও আছেন আলহামদুলিল্লাহ, হিন্দুস্তানি সাথীরা সবাই আলহামদুলিল্লাহ। নিজামুদ্দিন থেকে আলহামদুলিল্লাহ আমাদের দুজন মুরব্বী সরাসরি নিজামুদ্দিন থেকে, প্লাস তাদের সাথে আপনার মক্কা শরীফের মেহমান, মালয়েশিয়ার বয়োজ্যেষ্ঠ মুরব্বীরা, মালয়েশিয়ার বয়োজ্যেষ্ঠ সুরা মুরব্বীরাও আছেন। আর সৌদি আরবের আলহামদুলিল্লাহ স্বনামধন্য জিম্মাদার সুরার সাথে মুরব্বী আমাদের, যিনি গতবার ইজতেমাতে আমাদের ইজতেমার জিম্মাদার ছিলেন, তিনিও উপস্থিত আলহামদুলিল্লাহ। পাশাপাশি নিউজিল্যান্ডেও ইজতেমা হইতেছে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের হুকুমে। ওইদিকে ব্রিসবেনেও ইজতেমা হইতেছে আলহামদুলিল্লাহ। আজকে মুফতি শেহজাদ সাহেব তার বয়ানের মধ্যে উম্মতিপনার কথা খুব তরগিব দিচ্ছেন যে আমরা উম্মত, আমাদের মধ্যে কোনো ডিভিশন নাই, উম্মত তো এক কে এক হয়ে যাওয়ার নাম হচ্ছে উম্মত আর কি। রং, গোত্র সব কিছু আলাদা করে আমাদের উম্মতি যে কনসেপ্ট, ওই কনসেপ্ট নিয়ে মেহনত করতে হবে আলহামদুলিল্লাহ। এবং নিজামুদ্দিন যে আমাদের মার্কাজ ছিল, আছে এবং থাকবে ইনশাল্লাহ। এবং এখান থেকে কীভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মার্কাজকে কবুল করছেন, এই খানদানকে কবুল করছেন আলহামদুলিল্লাহ। এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করি। আর সাথীদের কাছে দোয়ারও দরখাস্ত, এই কারগুজারি রিকোয়েস্ট করা হয়েছে, এই জন্যে পাঠানোর চেষ্টা করা হইল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর মধ্যে যদি কোনো কমি খাতা হয়ে থাকে থেকে থাকে, এর জন্যে আল্লাহ পাকের কাছে মাফ চাই। আর এটাকে এরকম আমরা কাউকে অন্য মনে করব না, আমরা আমরা সবাই আমরা সবাই আমাদের আর আমরা সবার, আর আমরা রব আমাদের আর আমরা রবের। তো এইভাবে আমাদেরকে বড়রা যেভাবে কাজ করতে বলছেন ওইভাবে করব। এই কারগুজারিকে আমরা ইস্তেগফারের সাথে শুনবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এত বড় তৌফিক দিয়েছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, এটার উপরে আমল করব। আমরা এখান থেকে মানুষকে এরকম বড় করে দেখাতে যাব না, কারণ কাউকে দেখানোর জন্য, কাউকে শোনানোর জন্য আমাদের মেহনত না। আর কাউকে আমরা ছোট করেও দেখব না। এই ব্যাপারে তো ডেফিনেটলি কোনো আমার মনে হয় অত লম্বা আলোচনার কোনো দরকারও নাই আলহামদুলিল্লাহ। আর না আমরা আমাদের কোনো নাম রাখবো যেখানে আমাদেরকে তাবলিগি Tablig Jamat নাম ও আমাদের হযরতজি পছন্দ করেন নাই, যে এই জামাতের যদি আমি কোনো নাম দিতাম তো আমি তাহারিকে ইমান, এই মেহনতের কোনো নাম দিলে তাহারিকে ইমান দিতাম। তো সেখানে আমরা অন্য কোনো নাম পেশ করব না। আমরা উম্মত, আমরা নবীওয়ালা মেহনত করনেওয়ালা উম্মত। তো এর জন্য মেহরবানি করে ইনশাআল্লাহ এই কারগুজারিকে আমরা শুধু আমাদের ইতমিনানের জন্য আমরা শুনি, আর এখান থেকে এই আমরা নিয়ত করি যে আমরা পুরা দুনিয়াতে ইনশাআল্লাহ বাংলাদেশ থেকে এবং সারা দুনিয়া থেকে সারা দুনিয়ার কোনায় কোনায় ইনশাআল্লাহ হ্যাঁ এরকম মুসলমান মুসলমান দুনিয়া থেকে মুসলমান হয়ে যে দুনিয়া থেকে মানে চলে যেতে পারে, আর অমুসলমান মুসলমান হয়ে দুনিয়া থেকে চলে যেতে পারে। কলমা ছাড়া কেউ যাতে, কলমা ছাড়া যাতে দুনিয়া থেকে কেউ চলে না যায়, এই ফিকির নিয়ে। আর আমাদের এরকম আমরা বোস্ট আপ করবো না, আমরা বোস্ট করবো না যে আমাদের আমাদের ইজতেমা দেখেন, আমাদের ইজতেমা কত মানুষ হয়েছে। হ্যাঁ, আমরা তো ইস্তেগফার করবো। আমাদের বড়রা একবারও বলে না যে আচ্ছা মজমা কেমন হয়েছে বলো দেখি, নাম্বারটা কত। যেটা আমাদের বড়রা বলতেছে না সেটা আমরা নিয়ে মানুষের সাথে কখনো বাহাদুরি করবো না। আমরা বাহাদুরি কেমনে করবো? সাহাবাদের মেহনত তো আমরা সামনে রাখলে আমাদের তো কোনো অস্তিত্বই নাই। তো ওই জন্য যার অস্তিত্ব নাই সে সে কেমনে কেমনে প্রাউড ফিল করতে পারে? তো এই জন্য আলহামদুলিল্লাহ মেহরবানি করে সবার কাছে দোয়ার দরখাস্ত ইনশাআল্লাহ। কালকের দিন আমাদের সামনে আছে ইনশাআল্লাহ, সোমবার দিন সকালে আলহামদুলিল্লাহ দোয়া হবে। আর আমাল তাকসিম করা হয়েছে আলহামদুলিল্লাহ সমস্ত সাথীদের সাথে, মুরব্বীদের সাথে, সাথীদের সাথে মাশওয়ারা করে আলহামদুলিল্লাহ নিজামুদ্দিনের মুরব্বীরা যেভাবে মাসোরা করেন আলহামদুলিল্লাহ ওপেন মজমাতে, ওইভাবে বিভিন্ন দেশের মুরব্বীদের আমাল দেয়া হয়েছে আলহামদুলিল্লাহ। মানডে পর্যন্ত ফয়সালা হয়ে গেছে ইনশাআল্লাহ। যদি সম্ভব হয় এটা হয়তো আমি মানে টাইপ করে পাঠিয়ে দিলাম, বাট এটা তো অনেক বেশি জরুরি না। জরুরি এটা যে আপনারা দোয়া করেন ইনশাআল্লাহ, মেহরবানি করে আমাদের এখানে আপনাদের জামাত এবং পুরা দুনিয়াতে জামাত পাঠানোর নিয়ত করেন, আমরা নিজে তৈরি হই ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহু খাইরান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রিয় দর্শক, মূলধারা দাওয়াত তাবলীগের মেহনতের অস্ট্রেলিয়ার জিম্মাদার হজরত ভাই সাজ্জাদ সাহেবের গুরুত্বপূর্ণ কারগুজারি আমরা শুনলাম। এ ব্যাপারে আপনাদের সুচিন্তিত মন্তব্য জানিয়ে আমাদেরকে কমেন্ট করতে ভুলবেন না অবশ্যই। পাশাপাশি এই ভিডিওটিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং অস্ট্রেলিয়ার মেহনতের গুরুত্বপূর্ণ কারগুজারি সংক্রান্ত এই নিউজটি সমস্ত যোগাযোগ মাধ্যমগুলোতে শেয়ার করে দেওয়া আমাদের সাথেই থাকুন। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে সংযুক্ত হতে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে রিকোয়েস্ট পাঠাতে পারেন। পাশাপাশি আমাদের চ্যানেলের ভিডিও আপডেটগুলো সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।